বন্ধুরা, বাংলা একটা কথা আছে না, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। ঠিক এই মুহূর্তেই আন্তর্জাতিক রাজনীতিতে এই প্রবাদটা একেবারে হুবহু মিলে গেছে। ভাবুন তো দৃশ্যটা, একদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চাতর পাখির মতো তাকিয়েছিলেন যে আরবের শেখরা আসবেন, তাদের এয়ারপোর্টগুলোকে লিজ নেবেন, আর সেই টাকায় পাকিস্তান আরও কদিন ধুকতে ধুকতে চলবে। কিন্তু হায়, আরবের বিমান উড়ল ঠিকই, কিন্তু ল্যান্ড করলো ইসলামাবাদে নয়, সোজা নয়াদিল্লিতে। আর সেখান থেকে ফিরে গিয়ে আরব আমিরাত পাকিস্তানকে জানিয়ে দিল, সরি বস, তোমাদের সাথে আর ব্যবসা করা সম্ভব নয়। ভাবছেন এটা কাকতালীয়? একদমই নয়। মাত্র কয়েক ঘন্টার জন্য ভারতে এসেছিলেন ইউএইর প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ। ভারতের প্রধানমন্ত্রী তাকে my brother বলে বুকে জড়িয়ে ধরলেন। আর এই কয়েক ঘন্টার ঝটিকা সফরেই পাকিস্তানের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়ে গেলেন আরব দুনিয়ার এই শক্তিশালী নেতা। একদিকে ভারত পেল বিলিয়ন ডলারের এনার্জি ডিল, আর অন্যদিকে পাকিস্তান পেল এক বড় সড় লাথি। এমনকি ভারতের পাশের দেশ বাংলাদেশও এই ঘটনায় বেশ চিন্তিত হয়ে পড়েছে। কিন্তু কেন? মাত্র তিন ঘন্টায় এমন কি হলো যে পাকিস্তানের সাজানো স্বপ্ন তাসের ঘরের মতো ভেঙে পড়ল? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই হাই ভোল্টেজ জিওপলিটিক্যাল ড্রামা, যা নিউজ চ্যানেলগুলো হয়তো আপনাকে ডিটেলে বলবে না। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গল্পটা শুরু করা যাক পাকিস্তানের সেই আকাশ কুসুম স্বপ্ন দিয়ে, যেটা আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। পাকিস্তানের অর্থনীতি এখন এতটাই ভেন্টিলেশনে যে তাদের পকেটে ফুটো পয়সাও নেই। এমন অবস্থায় তারা একটা বড় পরিকল্পনা করেছিলেন যে তাদের দেশের বড় বড় এয়ারপোর্টগুলো, যেমন করাচি, লাহোর এবং ইসলামাবাদ, এগুলো ইউনাইটেড আরব এমিরেটস বা ইউএইর হাতে তুলে দেবেন। মানে এয়ারপোর্ট চালাবে আরবরা, আর তার বদলে পাকিস্তানকে তারা মোটা অঙ্কের ডলার দেবে। অনেকটা বাড়ির আসবাবপত্র বিক্রি করে সংসার চালানোর মতো অবস্থা। পাকিস্তান সরকার একেবারে রেডি ছিল, পেপার ওয়ার্ক তৈরি, শুধু সাইন করার অপেক্ষা। তারা ভেবেছিল আমরা তো মুসলিম ব্রাদারহুড, ওই ধর্মের দোহাই দিয়ে আরব আমাদের ঠিক বাঁচিয়ে দেবে। কিন্তু সিনারিওটা পাল্টে গেল যখন শেখ মোহাম্মদ বিন জায়েদ তার প্রাইভেট জেট নিয়ে সোজা ল্যান্ড করলেন ভারতে। প্রোটোকল ভেঙে ভারতের প্রধানমন্ত্রী নিজে তাকে রিসিভ করতে এয়ারপোর্টে গেলেন। মোদিজি টুইট করে লিখলেন, welcome my brother. বন্ধুরা, খেয়াল করবেন বিষয়টা, ট্রাম্প বা পুতিনকে তিনি ফ্রেন্ড বলেন, কিন্তু ইউএইর প্রেসিডেন্টকে বললেন ব্রাদার। বন্ধুরা, Geopolitics এর শব্দের গভীরতা কিন্তু অনেক।
এরপর মাত্র কয়েক ঘন্টার মিটিং, আর সেই মিটিং শেষ করে দেশে ফিরে ইউএই জানিয়ে দিল পাকিস্তানের এয়ারপোর্ট ডিলে তাদের আর কোনো ইন্টারেস্ট নেই। সোজা কথায় ডিল ক্যান্সেল। এখন প্রশ্ন হলো, কেন এমনটা হলো? কেন আরব আমিরাত মুখের উপর না বলে দিল? বন্ধুরা, এর উত্তর লুকিয়ে আছে ইউএইর ব্যবসায়িক বুদ্ধিতে। আরব দুনিয়া এখন আর ইমোশনে চলে না, তারা চলে বিজনেসে। তারা খুব ভালো করে পর্যবেক্ষণ করেছে যে পাকিস্তানে ইনভেস্ট করা মানে ফুটো বালতিতে জল ঢালা। সেখানে রাজনৈতিক অস্থিরতা এতটাই বেশি যে আজ সরকার আছে তো কাল নেই। তাছাড়া সন্ত্রাসবাদের সমস্যা তো আছেই। ইউএই ভেবে দেখলো এয়ারপোর্ট পরিচালনার দায়িত্ব নিলাম, কিন্তু কাল যদি সেখানে কোনো ঝামেলা হয় বা ইনকাম না আসে তখন কি হবে? উল্টো দিকে ভারত তাদের অফার করছে স্টেবিলিটি আর ফিউচার। ইউএইর প্রেসিডেন্ট ভারতে এসে শুধু চা খেয়ে যাননি, তিনি ভারতের সাথে পাঁচটি গেম চেঞ্জিং চুক্তি স্বাক্ষর করেছেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এনার্জি সিকিউরিটি। ভারতের ইন্ডিয়ান অয়েল আর আবুধাবি গ্যাস কোম্পানির মধ্যে এক ঐতিহাসিক চুক্তি হয়েছে। আগামী দশ বছরের জন্য ভারত সস্তায় বছরে one point two billion metric ton liquid natural gas বা এলএনজি পাবে। মানে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম বাড়লেও ভারতের চিন্তা নেই, আমাদের সাপ্লাই লাইন একদম ঠিক থাকবে। শুধু কি গ্যাস, ভারতের স্ট্র্যাটেজিক পেট্রোলিয়াম রিজার্ভ নিয়েও বড় ডিল হয়েছে। কর্ণাটকের ম্যাঙ্গালোরে ভারত মাটির নিচে যে বিশাল তেলের ভান্ডার তৈরি করছে আপৎকালীন পরিস্থিতির জন্য, সেখানে তেল দিয়ে সাহায্য করবে ইউএই। অর্থাৎ যুদ্ধের সময় বা বিপদের সময় ভারতের তেলের অভাব হবে না। এর পাশাপাশি গুজরাটের গিফট সিটিতে ইউএইর বিশাল ইনভেস্টমেন্ট আছে, সেখানে ফিনান্সিয়াল হাব তৈরি হবে। এমনকি নিউক্লিয়ার পাওয়ার বা পারমাণবিক বিদ্যুৎ নিয়ে দুই দেশ একসাথে কাজ করার অঙ্গীকার করেছে। ভাবুন একবার, পাকিস্তান যাদের নিজেদের লোক বলে দাবি করে, সেই আরব দেশ এখন ভারতের সাথে মিলে ড্রোন আর মিসাইল বানানোর প্ল্যান করছে। ভারতের সাথে তাদের ট্রেড টার্গেট রাখা হয়েছে দু হাজার বত্রিশ সালের মধ্যে একশো বিলিয়ন ডলার। আর পাকিস্তানকে তারা কি দিল? লবডঙ্কা। কারণ আরব শেখরা বুঝে গেছে ভারতের সাথে থাকলে প্রফিট হবে, আর পাকিস্তানের সাথে থাকলে শুধু লস আর মাথা ব্যথা। কিন্তু দাঁড়ান, আসল খেলাটা এখনো বাকি। আপনি হয়তো ভাবছেন এটা শুধু ভারত আর পাকিস্তানের ব্যাপার, কিন্তু না, এর আঁচ গিয়ে লেগেছে আমাদের আরেক প্রতিবেশী বাংলাদেশেও। ভিডিওর শুরুতে বলেছিলাম না, বাংলাদেশও চিন্তায় আছে। কেন জানেন? কারণ আরব দুনিয়ার লিডার সৌদি আরব এবং ইউএই এখন মডার্নাইজেশনের পথে হাঁটছে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান তো স্পষ্ট ভাষায় বলেই দিয়েছেন, এক হাজার চারশো বছর আগের সব নিয়ম এখন আর চলবে না। তিনি সৌদি আরবকে একটা মডার্ন দেশে পরিণত করছেন।
তিনি নারীদের গাড়ি চালানোর অনুমতি দিয়েছেন, বোরকা এখন আর বাধ্যতামূলক নয়, এমনকি মহিলারা এখন পুরুষের অনুমতি ছাড়াই বা গার্জিয়ানশিপ ছাড়াই বিদেশে যেতে পারে। স্কুলের সিলেবাসেও আমূল পরিবর্তন আনা হয়েছে। সব থেকে অবাক করার বিষয় হলো, সৌদি আরব এবং ইউএই তাদের স্কুলগুলোতে যোগা বা যোগা ব্যায়ামকে স্পোর্টস হিসেবে ঢুকিয়েছে। তারা বুঝেছে সুস্থ থাকার জন্য সায়েন্স এবং যোগার বিকল্প নেই। ইউএই তো আরও এক ধাপ এগিয়ে, তারা আবুধাবিতে বিশাল হিন্দু মন্দির বানাচ্ছে, আর খুব শীঘ্রই সেখানে হাউস অফ India তৈরি হবে। অর্থাৎ আরব দুনিয়া এখন ভারতের কালচার, ভারতের যোগা আর সায়েন্সকে আপন করে নিচ্ছে। তারা বুঝেছে ভারত মানেই হলো ফিউচার। অথচ উল্টো দিকে দেখুন, পাকিস্তান আর অধুনা নতুন বাংলাদেশ কোন পথে হাঁটছে। পাকিস্তানে যোগা দিবস পালন করতে দেওয়া হয় না। যোগা সেন্টারগুলোকে কট্টরপন্থীরা ওয়ার্নিং দেয় যে এটা করা যাবে না, এটা হিন্দু কালচার। আর বাংলাদেশেও ইদানিং যে হাওয়া বইছে তাতে মনে হচ্ছে তারা পাকিস্তানের সেই ব্যর্থ এবং কট্টরপন্থী মডেলটাকেই কপি করতে চাইছে। যখন আরব দুনিয়া আলোর পথে, মডার্ন এডুকেশনের পথে হাঁটছে, তখন পাকিস্তান আর বাংলাদেশ যেন হাত ধরাধরি করে অন্ধকারের দিকে পিছিয়ে যাচ্ছে। আরবরা ভারতের এই সফট পাওয়ার বা সাংস্কৃতিক শক্তিকে সম্মান দিচ্ছে, আর আমাদের প্রতিবেশীরা সেটাকে বর্জন করছে। এখানেই লুকিয়ে আছে আসল ট্র্যাজেডি। সৌদি আরবের মতো দেশ যদি বুঝতে পারে যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাহলে পাকিস্তান বা বাংলাদেশ কেন সেটা বুঝছে না? অর্থনৈতিকভাবেও দুই মেরুর দূরত্বটা এখন আকাশ পাতাল। ইউএই বা কাতারের মানুষের মাথাপিছু আয় বা তার পার ক্যাপিটাল ইনকাম এখন বিশ্বের অন্যতম সেরা, কারণ তারা তেলের উপর নির্ভরতা কমিয়ে ট্যুরিজম, ফিনান্স এবং টেকনোলজির দিকে ঝুঁকছে। তারা দুবাইকে গ্লোবাল হাব বানিয়েছে। তাদের নীতি খুব পরিষ্কার, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই তারা ইসরায়েলের সাথেও সম্পর্ক ভালো করছে, আবার ভারতের সাথেও। আর পাকিস্তান, তারা এখনও সেই পুরনো কাশ্মীর ইস্যু আর ভারত বিরোধিতা নিয়েই পড়ে আছে। আর তাদের দোসর হয়েছে এখন এই নতুন বাংলাদেশ। তারা আইএমএফ এর কাছে ওয়ান বিলিয়ন ডলারের জন্য ভিক্ষা করছে, আর ভারত দুশো বিলিয়ন ডলারের ট্রেড ডিল করছে। এই বৈপরীত্যই বুঝিয়ে দেয় কার ভবিষ্যৎ উজ্জ্বল আর কার ভবিষ্যৎ অন্ধকার। বন্ধুরা, এর আরও একটা সহজ প্রমাণ, বর্তমানে বাংলাদেশের পাসপোর্টের কি ভ্যালু আছে আপনারা ভাবুন একবার। দিন দিন বিভিন্ন দেশ থেকে সেগুলোকে রিজেক্ট করা হচ্ছে। প্রচুর দেশ আছে এরকম যেখানে বাংলাদেশের পাসপোর্ট অ্যাকসেপ্ট করছে না, এবং এটা হয়েছে এই এক থেকে দেড় বছরের মধ্যে এই অধপতন হয়েছে। বন্ধুরা, এই পুরো ঘটনা থেকে একটা জিনিস পরিষ্কার, আন্তর্জাতিক রাজনীতি থেকে ধর্মের ভাই বলে কিছু হয় না, আসল হলো কাজের ভাই। ইউএই প্রমাণ করে দিল যারা উন্নতি করবে, যারা টেকনোলজি আর প্রগতি নিয়ে কথা বলবে, তাদের সাথেই বন্ধুত্ব হবে।
পাকিস্তান বা বাংলাদেশ যদি এখনও সেই মধ্যযুগীয় চিন্তাভাবনা আঁকড়ে ধরে থাকে, তবে তারা একা হয়ে যাবে। আজ ভারতের পাসপোর্ট আর ভারতের অর্থনীতির যে জোর, সেটা আরব দুনিয়াও মানতে বাধ্য হচ্ছে। পাকিস্তানের এয়ারপোর্ট ডিল ক্যান্সেল হওয়াটা শুধু একটা ব্যবসায়িক সিদ্ধান্ত নয়, এটা একটা জিওপলিটিক্যাল চর। এটা একটা বার্তা যে তুমি যদি নিজের ঘর সামলাতে না পারো, তবে কেউ তোমাকে বাঁচাতে আসবে না, এমনকি তোমার তথাকথিত ধনী আত্মীয়রাও নয়। এখন দেখার বিষয়, আমাদের প্রতিবেশীরা কি এর থেকে শিক্ষা নেবে, নাকি তারা সেই পুরনো অন্ধকারের পথেই হাঁটবে? আপনার কি মনে হয়, পাকিস্তান কি কখনো ভারতের এই কূটনৈতিক চালের মোকাবেলা করতে পারবে? আর বাংলাদেশের কি উচিত পাকিস্তানের পথ অনুসরণ করা, নাকি মডার্ন হওয়া? নিচে কমেন্ট করে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।